বন্ধু, তোর স্কুলে রোল কত?
আটানব্বই। আর তোর?
ময়দা নব্বই।
ময়দা আবার রোল নম্বর হয় নাকি?
তোরটা আটা হলে আমারটা ময়দা হবে না কেন?
বাবু জানো, আমি না মা হতে চলেছি।
ও তা বাবু, আমি কি হতে চলেছি?
মামা।
আজ আমি না ডাক্তারের কাছে গিয়েছিলাম।
ডাক্তার কি বললো?
ডাক্তার বলেছে ভিটামিনের অভাব।
কোন vitamin?
Vitamin you.
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমার করলো অভিমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না।
আচ্ছা, ধাক্কা লেগে বই পড়ে যাওয়ার পর যে প্রেমটা হয়, ওই বইগুলা কই পাওয়া যায়?
কষ্ট আমারও হয়, কিন্তু বোঝার মতো কেউ নাই। জীবনটা সেই মানুষটার সাথেই কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক বেশি সুন্দর।
পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়া বেঁকে নিতাম। আরে রাইতের পর রাইতে জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
हम तेरे बिन अब रह नहीं सकते।
लगे कभी लगे बुलेट दिल पे लगे राजा आए हेलीकॉप्टर पे चढ़ के जवान।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আঁকিতে। কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার।
আগে ভাবতাম যা হয় ভালোর জন্যই হয়, কিন্তু তোমাকে হারিয়ে মনে হচ্ছে সে ভালো দিয়ে কি হবে যে ভালোতে তুমিই থাকবে না।
तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी, मुझको इन्हीं से उम्मीद मिली, चाहे करे।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
তুই চাইলে তোর লাইগা মোর তো আমি রাজি রে, এই জগতের সবাই জানুক তোরে ভালোবাসি রে, এই মনের ক্যানভাসে শুধু তোরেই রাখি রে, তোর ভালোবাসা।
তোমার বোনকে বিয়ে করতে চাই, তুই কি বিয়ে করতে চাস?
হয়।
আম্মু, আম্মু দেখো তোমার মেয়ে কি বলে। আম্মু
मेरी धड़कन तुमको चाहे, मेरा दिल बन जाना तुम, कभी रूठ जो जाए दिल तो सीने से लगाना तुम, मुझे अपना बना के रखना अपना।
তুমি মশা, আমি মশারি, তোমার আম্মু আমার শাশুড়ি।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে।
দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথে নাই, তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনের ফাঁকে।
তুই চাইলে তোর লাইগা মোর তো আমি রাজি রে, এই জগতের সবাই জানুক তোরে ভালোবাসি রে, এই মনের ক্যানভাসে শুধু তোরেই রাখি রে, তোর ভালোবাসা।
বাবু আমার কথা শোনো না, এখানে থাপ্পড় দিব, জোর করে থাপ্পড় দিব।